আজকের রান্নায় আমি নিয়ে চলে এসেছি বড় বড় সাইজের পমফ্রেট, আর সেটাকে আমি কালিয়া করে দেখাবো। পমফ্রেট মাছের কালিয়া তো আমরা আগে অনেক রকমভাবে খেয়েছি, আজকে যেটা বানাবো সেটা একদম অন্য রকমভাবে। চলো তাহলে দেখে নিই পমফ্রেট মাছের কালিয়াটা। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই আমন্ত্রণ। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে দেখে নেওয়া যাক এইবার রেসিপিটা। প্রথমেই তো আমি পমফ্রেট মাছটাকে সুন্দর করে বেছে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সুন্দর করে বেছে কেটে নেওয়ার পরে এইবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে লবণটা ভালো করে মাছের ভেতরে যেতে পারে। বাবা আজকে বাজার থেকে আমার জন্য এই পমফ্রেট মাছগুলো এনেছে, যাতে আমি এগুলো রেসিপি বানাতে পারি আর তোমাদের সাথে শেয়ার করে নিতে পারি। বাড়ির লোকের এত উৎসাহ আমার ভীষণ ভালো লাগছে। ওদের এই সাপোর্টটা আমি জানি না সবাই সবাইয়ের বাড়িতে এইভাবে সাপোর্ট করে কি না কিছু করার জন্য, বাট আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল থেকে যখন ধোঁয়া উঠছে একটা একটা করে পমফ্রেট মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইটা অনেক বড় ছিল, বুঝতে পারছি না তোমরা বুঝতে পারছো কি না কত বড় বড় সাইজের পমফ্রেটটা, কিন্তু পমফ্রেট মাছের সাইজটা আমার হাতের থেকে একটু বড় ছিল। আজকে আমি রান্নাটা মাটির উনুনে করে তোমাদের দেখাচ্ছি। মাটির উনুনের আঁচটা আমি একদম আস্তে আস্তে রেখেছি, যাতে পমফ্রেট মাছটা চট করে লাল হয়ে না যায়, ভালো করে ভেতরে ভাজা হয় ধীরে ধীরে। তাই জন্য মাটির উনুনের আঁচটা আমি অনেক স্লো রেখেছি। এইবার মাছগুলোকে আমি আস্তে আস্তে ধীরে ধীরে উল্টে পাল্টে নেব। এক পিঠ ভালো করে আঁচ পেয়ে গেলে তারপরে কিন্তু মাছটা আমি ভেজে উল্টেছি। দেখো কিন্তু তোমরা মাছের ভেতরটাও যখন সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে আর বাইরের আবরণটাও যখন লালচে হয়ে আসবে, তখন কিন্তু আমি মাছগুলো একটা একটা করে তুলে নেব। দেখো তোমরা, আমার মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এইবার মাছগুলো আমি সব একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এইবার মশলাটা করে নেব। মশলা বলতে প্রথমেই কড়াইতে সর্ষের তেল আর পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা যখন লালচে হয়ে ভাজা হয়ে যাবে, ওপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা ভালো করে লালচে করে ভেজে নেব। সাথে একটু ক্যাপসিকামও দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটা যখন সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে, আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা পরে দিতাম, কিন্তু এখন দিয়েছি। ওই ধনে পাতার যে ডাঁটাগুলো রয়েছে ওইগুলো অনেক শক্ত শক্ত হয়ে রয়ে যায়, তাই আগে থেকে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই অনেকটা আগেই টমেটো দিয়ে দিলাম। এটা পেঁয়াজ কলিও আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা আমি বেশি ভাজবো না, তাই শেষের দিকে দিয়েছি।
এইবার মশলাটা আস্তে আস্তে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি বাটা মশলা ওর মধ্যে দিয়ে দেব। বাটা মশলা বলতে আমি কিছুটা আদা, জিরে, পোস্ত আর দু একটা মতন কাজু বাদাম দিয়েছি ওতে। ব্যাস, এবার ওটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ওপর থেকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার মশলাটাকে আস্তে আস্তে কষিয়ে নেব আর অল্প করে জল দিয়ে দেব। জল দেওয়ার পরে মশলাটাকে ভালো করে ফুটিয়ে নেব। মোটামুটি ভালো করে ফুটে এলে পরিমাণ মতো লবণ দিয়ে একটা একটা করে ভেজে রাখা পমফ্রেট মাছগুলো ওপর থেকে দিয়ে দেব। পমফ্রেট মাছগুলো দিয়ে আস্তে স্লো আঁচে একটু ফুটিয়ে নেব। ব্যাস, মোটামুটি রেডি হয়ে গেছে আমার পমফ্রেট মাছের কালিয়া। এবার গরম সাদা ধোঁয়া ওঠানো ভাতে সঙ্গে পরিবেশন করলেই বোঝা যাবে কেমন খেতে হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও এবং লাইক তো একটা অবশ্যই। টাটা।